নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মোচার রেসিপি শেয়ার করছি। একদম সাবেকি একটা মোচার রান্না, আশা করছি আপনাদের পছন্দ হবে। 1 কাপ মুসুর ডাল নিয়েছি, দেখুন, সেটাকে তিনবার ভালো করে ধুয়ে জল পাল্টে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এটা কিছুক্ষণ একটু জলে ভেজানো থাক। এদিকে মোচাটা আমি ছাড়িয়ে নিই। এখানে একটা বড় সাইজে মোচা ছিল বাড়িতে, একদিন রান্না করেছিলাম, বাকি অংশটা আজ আপনাদের করে দেখাচ্ছি। কিছুটা অংশ আমি এরমভাবেই ছাড়িয়ে নেব। মোচার ফুলগুলোকে দেখুন আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, আর একদম নরম যে কচি অংশটা আছে সেটা ছাড়াবো না, সেটা এরকমই আমি কেটে নেব। মোচা চাইলে আপনারা বঁটি দিয়েও কাটতে পারেন, আবার ছুরি দিয়েও কাটতে পারেন। বঁটি দিয়ে কাটলে হাতে একটু তেল মেখে নেবেন, তা নাহলে আবার মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাতে হাত নখ সব কালো হয়ে যায়। আজ আমি আপনাদের ছুরি দিয়ে কাটা দেখাবো। মোচার মধ্যে যে ডান্ডির মতো অংশটা থাকে সেটা কেটে ফেলে দিতে হবে, আর দেখুন সাদা যে একটা পেঁয়াজের মতো অংশ থাকে সেটাকেও বাদ দিয়ে দিতে হবে। আমি সেগুলোকে আগেই বাদ দিয়ে দিলাম। এবার একই সাথে ডান্ডিটাকে এরমভাবে ছুরি দিয়ে টেনে বের করে দিলাম। একই রকমভাবে মাথাটা একটু ছুরি দিয়ে ধরে নিলেই ডান্ডিগুলো সব বেরিয়ে যাবে। এরকমভাবে আমি সবগুলোই দেখুন একসাথে বেরিয়ে যাচ্ছে। এরকমভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। এবার মোচাগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। মোচা সব সময় চেষ্টা করবেন হলুদ জলে একটু ভিজিয়ে রাখতে, তাতে মোচাটা কালো হবে না। আমি হলুদ জলের মধ্যে মোচাটাকে একটু কেটে ভিজিয়ে দিলাম। এবার মাঝের অংশটাও একই রকমভাবে আমি কেটে নেব। মোচা কাটতে একটু সময় লাগে ঠিকই বন্ধুরা, কিন্তু খেতে ভীষণই টেস্টি। আর আজকে যেরমভাবে বানাবো বন্ধুরা, সেরমভাবে যদি আপনারা মোচা বানান তাহলে কিন্তু সেটা মাছ মাংসর থেকে কোনো অংশে কম নয়, এতটাই টেস্টি হয়। তাই অনুরোধ রইল শুরু থেকে ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের আজকের এই রেসিপি খুবই ভালো লাগবে। দেখুন মোচাটা আমার সুন্দরভাবে কাটা হয়ে গেছে। আমি এবার এটাকে হলুদ জলের মধ্যে বেশ কিছুক্ষণ একটু ভিজিয়ে রেখেছি। মোচাটা একটু ভেজানো থাক, সেদিকে আমি মশলাটা রেডি করে নেব। একটা আলুও দেবো আজকে মোচাতে, সেই জন্য একটা আলু আগে থেকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর একই সাথে আদা রসুন পেঁয়াজ সবগুলোকে বেটে নেব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, 1 ইঞ্চি আদা আর 8 থেকে 10 কোয়া রসুন দিয়েছি। আর দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা। মোচা খুব একটা ঝাল ভালো লাগে না বন্ধুরা, ওই জন্য আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি ডালটা ভিজে গেছে, ডালটা বেটে নিচ্ছি। যারা আমাকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যেসব বন্ধুরা আমার পাশে রয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো আর একটু কালো জিরে দিয়ে ডাল বাটাটাকে আমি মেখে নেব। সামান্য একটু চিনিও দিলাম, হাফ চামচের থেকেও একটু কম। এবার ডালটাকে ভালো করে ফেটে নিতে হবে।
1-2 মিনিট একটু ভালো করে দেখুন ডালটা ফাটা হয়ে গেছে আমার। কড়াই বসিয়ে দিয়ে প্রথমে আমি একটু চিনে বাদাম ড্রাই রোস্ট করে নিচ্ছি। এক মুঠো মতো দিয়েছি, মোটামুটি 40 গ্রাম। এবার এটাকে একটু ড্রাই রোস্ট করে তুলে নিলাম। এবার ওই কড়াইতেই আমি মোচাটা সেদ্ধ করে নেব। পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি আর সামান্য খানিকটা লবণ আমি সেদ্ধর সময় মোচার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাস ওভেনের অন্যদিকে আমি এটা বসিয়ে দিয়ে এদিকে একটা প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ছোট ছোট করে বড়াগুলোকে এবার ভেজে নিচ্ছি। ততক্ষণে অন্যদিকে গ্যাস ওভেনে কিন্তু মোচাটা সেদ্ধ হচ্ছে। একদম ছোট ছোট করেই বড়াগুলোকে ভাজতে হবে। আজকের এই রেসিপি বন্ধুরা আমি সর্ষের তেলে করছি, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলে এই রেসিপিটা তৈরি করার, তাহলে ভীষণ টেস্ট হবে। লো হিটেই আমি বড়াগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন হালকা যখন লালচে রং ধরবে বড়াগুলোকে তখন তুলে নিতে হবে। আমি দুবারে সমস্ত বড়া বন্ধুরা ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আলুটাকে দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। গ্যাসে ফ্লেম লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আমি আলুর মধ্যে। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 2.5 মিনিট আমি রেখে দিলাম। ফিরে এলাম 2-2.5 মিনিট পরে আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এবার তুলে নিলাম। এবার ওই ফ্রাইং প্যানে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচের থেকে কম জিরে আর হাফ চামচের থেকেও কম রাঁধুনি। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কার পেস্ট, বাকি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ মতো ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে সবসময় আমার মেশানোই থাকে বন্ধুরা, ওই জন্য আমি ধনে জিরে হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য। আপনারা যদি ঝাল খান তাহলে এই সময় একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন বা কাঁচা লঙ্কা চিড়ে দিতে পারেন। এই সময় একটা জিনিস আমার দেখানো হয়নি বন্ধুরা, আমি সামান্য একটু হাফ চামচ মতো চিনিও দিয়েছি, যেটা আমার দেখানো হয়নি। আর চিনি অবশ্যই এই রেসিপিতে ব্যবহার করবেন, চিনি দিলে মোচার রান্না টেস্ট খুব ভালো হবে। অল্প একটু জল দিয়ে আলুটাকে এবার আমি ভালো করে ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু কষে নেব।
ফিরে এলাম 2-3 মিনিট পরে। আলুটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এদিকে আমার মোচাটাও বন্ধুরা সেদ্ধ হয়ে গেছিলো, সেটাকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার হাত দিয়ে ভালো করে চিপে জলটাকে বের করে আমি রান্নার মধ্যে দিয়ে দিলাম মোচা সেদ্ধটা। এই সময় মোচাটা আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই। সেদ্ধ মোচাটাকেই মশলার মধ্যে দিয়ে ভালো করে এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। 2-3 মিনিট এইরকমভাবেই মোচাটাকে ভালো করে নেড়ে একটু কষে নিতে হবে। মোচাটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে বন্ধুরা, তখন মোচার মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব। আলুটাও এদিকে দেখুন কষতে কষতে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ প্রসঙ্গে বলে রাখি, মোচাটা সেদ্ধ করার পর একটু টেস্ট করে দেখে নেবেন। যদি মোচাটা তেঁতো থাকে সেক্ষেত্রে আরও একবার ঠান্ডা জল দিয়ে মোচাটাকে ভালো করে ধুয়ে নিয়ে হাতে সমস্ত জলটাকে চিপে বের করে তারপর রান্নার মধ্যে দেবেন, তাহলে অতটা তেঁতো লাগবে না। এবার যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলোর মধ্যে কয়েকটা বড়া আমি একটু ভেঙে দিয়ে দিলাম রান্নার মধ্যে, আর কয়েকটা বড়া আমি আস্ত রান্নার মধ্যে দিয়ে এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর 1 চামচ মতো ঘি। এরমভাবে আপনারা একদিন মোচার ডালনা বাড়িতে বানিয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে। নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম, ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা একটু গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর কিছুটা রেখে দিয়েছি, আমি নামানোর পরে ব্যবহার করব। তাহলে তৈরি হয়ে গেল mocher dalna বা mochar ghonto মুসুর ডালের বড়া দিয়ে। অত্যন্ত সুস্বাদু রেসিপি একটা বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করুন। আশা করছি এই রেসিপি আপনাদের ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে বা গরম রুটি পরোটার সাথেও আপনারা এই রেসিপি পরিবেশন করতে পারেন। পরিবেশনের সময় ওপর থেকে একটু আমি বাদাম গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে বন্ধুরা খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্যদিন অন্য নতুন রেসিপি নিয়ে ফিরে আসব। নমস্কার।